আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকেও আপনাদের একটু দেখাচ্ছি বা জানাচ্ছি বা স্মরণ করে দিচ্ছি বিষয়টা এরকম যে ভিডিওটি আমরা কিন্তু ইনভার্টারের কাজগুলো করে থাকি, অর্থাৎ ইনভার্টারের যত কাজ আছে, যত ধরনের ইনভার্টার কাজ আছে বা যত ধরনের ইনভার্টার আছে, যদি পড়ে না যায়, একদম সার্কিট ভাঙে না যায়, আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে ইনশাল্লাহ ঠিক হবে, এটুক ইনশিওর দিতে পারি। যেহেতু আমাদের যে টেকনিশিয়ান খুব এক্সপার্ট, খুব মোটামুটি অনেক বছর যাবত, উনি বিশ পঁচিশ যাবত বিশ পঁচিশ বছর যাবত সে এই লাইনই আছে। সুতরাং ইলেকট্রনিক্সটা কী জিনিস সে বুঝে, ইলেকট্রনিক্সের যে বিষয়গুলো তার রন্ধ্রে রন্ধ্রে ঢোকা, রক্তে রক্তে আমি মনে করি এমনটাই আলহামদুলিল্লাহ, যার কারণে এতটুকু এনশিওর দিতে পারি, কনফিডেন্স বলতে পারি। তো যাদের দরকার পড়ে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনারা আপনাদের ইনভার্টারগুলো আপনাদের ঠিকানাটা নিচে সহ দিয়ে ভিতরে দিয়ে আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, এই হচ্ছে সেই টেকনিশিয়ান। তো অল্প খরচের মধ্যে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা popular digital electronics, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। পাশাপাশি আপনার ঠিকানাটা ভিতরে লিখে ভিতরে অর্থাৎ এক সাইডে ঢুকাই দিবেন, যেন আমরা বুঝতে পারি কোথা থেকে আসছে। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।